বড়লক্ষ্মীপুর গ্রামে ঢোকার পাশেই একটা রয়েছে ছোট ব্রিজ খালের উপরে, এবং এই ব্রিজ থেকে আমরা এখানে প্রাকৃতিক সৌন্দর্যও দেখতে পারি, কারণ এই ব্রিজের দুপাশে রয়েছে অপরূপ সৌন্দর্যের হাতছানি। চলুন আমরা ঘুরে দেখে নেই অপরূপ সৌন্দর্যের হাতছানি এই ব্রিজের দুপাশ থেকে। এটা ছোট ব্রিজ, গ্রামের রাস্তার ছোট ব্রিজ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অপরূপ সৌন্দর্য, এবং এটাই ঘাটিনা ব্রিজের সামনে যে রেল লাইন, ঘাটিনা ব্রিজের সংযোগ রেল লাইন, রেল লাইনের নিচ দিয়ে বয়ে গিয়েছে একটা খাল, এবং এই খালটা হয়েছে এখান থেকে মাটি কেটে এই রেল লাইন করা হয়েছে, আর এই জন্য এখানে খালের সৃষ্টি হয়েছে। তবে এখানে সারা বছর পানি থাকে না, শুধু বর্ষার সময় পানি থাকে, আর বাকি সময় এখানে চাষবাস হয়। এখানে ধান, পাট, ধইঞ্চা এগুলো চাষবাস করা হয়। আবার অনেকে নেপিয়ার জাম্বু ঘাস লাগায়। এই নেপিয়ার জাম্বু ঘাস কেটে সরাসরি গরুকে খাবার হিসেবে সরবরাহ করে, গরুর ঘাস, কাঁচা ঘাস খাবার হিসেবে সরবরাহ করে থাকে। এটা বর্ষার পানি, বর্ষার পানিতে এখানে কিছু কচুরিপানা দেখা যাচ্ছে এবং আমরা আস্তে আস্তে এখান থেকে আমরা একটু দূরের দিকে ক্যামেরা ফোকাস করলে দেখতে পারি অপরূপ সৌন্দর্যের হাতছানি।
গ্রাম্য এলাকায় এই ঘাসগুলো অনেক বড় হয় এবং বিভিন্ন জমিতে ঘাসগুলো জন্ম নেয়। যখন জমি থেকে আগাছা হিসেবে পরিষ্কার করে তখন এই ঘাসগুলোকে গরু ছাগলের খাবার হিসেবে ব্যবহার করে, কাঁচা ঘাস হিসেবে সরবরাহ করে।
এবং গ্রাম্য পরিবেশে আসলে সবসময় গ্রাম্য পরিবেশ দেখতে সবসময় ভালো লাগে।
তো এখানে যেহেতু বর্ষা পানি নেমে গিয়েছে এবং কমে যাচ্ছে এবং বর্ষাকালে
গ্রাম্য পরিবেশে আসা মানেই গ্রামের পরিবেশের সাথে মিশে যাওয়া। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো
বর্ষার পানি কমে যাচ্ছে এবং সেই সময়ে এখানে যখন কমে যাচ্ছে, মাটি বের হয়ে এসেছে, ঠিক তখনই এখান থেকে ঘাসগুলো বের হয়েছে এবং এই ঘাসগুলো থেকে ফুল ফুটেছে এবং বাতাসে ফুলগুলো দোল খাচ্ছে।
গরু ছাগল আছে যারা এখানে কাঁচা ঘাস খাচ্ছে।
বাতাসে ফুলগুলো যখন দোল খাচ্ছিল এদিক সেদিক, ড্যান্সিং ব্রিজ, খুব সুন্দর লাগছিল দেখতে। তাই আমি চেষ্টা করেছি তাদেরকে ক্যাপচার করতে, এই ক্যামেরা বন্দি করতে। আমি যদিও প্রফেশনাল ভিডিওগ্রাফার নই, তারপরে চেষ্টা করেছি আমার কাঁচা পাকা হাতে এগুলো ক্যাপচার করার। তারপরেও সেই সাথে আমি নিজেও উপভোগ করেছি এবং আপনাদের সাথে নিয়ে উপভোগ করার জন্য চেষ্টা করেছি মাত্র। যখন মৃদুমন্দ বাতাস বয় তখন এই ঘাসগুলো থেকে ফুল এদিক সেদিক হেলে পড়ে, নুয়ে পড়ে, দোল খায়।
বাতাসের সময় যখন বাতাস প্রবাহিত হয় তখন এই ফুলগুলো এদিক সেদিক দোল খায়।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching Gram Bangla.